হ্যাঁ।
এবারে কোরবানির মাংস খাইতে খুব মন চাইতেছে।
হাসানি রে ভাই।
আর কোরবানি দিবে এবার, কোরবানি দেওয়ার পরে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই নিয়ে পেট ভরে খাবো।
ও আচ্ছা, আচ্ছা, যাক, আমার পুতে কইছো তুমি গরুর মাংস দা ভাত খেতা। যাও বাজান, তোমার এক মাসের ভিতরে আমি তোমার পেট ভরিয়া খাওয়াইমু। তোমার বন্ধু বান্ধব যারা যারা আছে তাদেরকে লই আইবা, পেট ভরিয়া খাওয়াইমু। যাও পুত। গেছিলাম তার বাড়ি, তারে পাইলাম না। টাকা পাই। নিয়ত করছি কোরবানি দিমু, পুতেও গরুর মাংস খাইতে মন চাইছে। দেখি, যাইয়া তার বাগানো পাই কিনা। ভাই, কিতা করতেছ?
ও ভাই, শওকত ভাই নি?
ওই, ওই, তুমি গেছিলাম তোমার বাড়িত রে বা, তো আমি তো তোমার কাছে থোড়া টাকা পাইতাম। টাকা কোন দিলাও, আমি তো নিয়ত করছি কুরবানি দিতাম।
ও, কুরবানি তুমি নিয়ত করছো না তোমার অন্য কেউ বুদ্ধি টুদ্ধি শিখাই দিছে?
না, না, আমি নিয়ত করছি। আমার ফুতেও আবার কইছে কি, ফুতের মাংস খাইবার মন চায়। তো ফুতেরে কইছি, যা ফুত, তোর এক মাসের ভিতরে আমি মাংস খাওয়াইমু। তো টাকাও কোন দিলাইলে আমি কুরবানি দিলাইতাম, দিলে আল্লাহর হাওলা তো ফুতেও মাংস খাইতা।
ও, বুদ্ধি তো কিতা করতাম রে, তো আমার কাছে টিয়া পাই, মানে আমার কাছে তো টিয়া নাই। কেমনে হারে চিকন বুদ্ধি একটা দিউন যায়। একটু ব্যাংতালি মানুষ, আরে নয় ছয় বুদ্ধি দিলে হ্যাঁ মানতে পারে। আচ্ছা, শুনো, তুমি তো আমার কাছে টিয়া পাও।
হয়।
অহন, তুমি আগে কোন লাইনের আছিলে এটা আমি ভালো করে জানি। একটা বুদ্ধি দিমু, মানবানি?
কিতা কইছো?
লাভ হইব, লাভ হইব কিন্তু, টিয়া টিয়ার জাগাতে থাকবো।
বালানি, বালানি।
বালা বুদ্ধি হইব, টিয়া টিয়ার জাগাতে থাকবো। আচ্ছা, পোলার আশা পুরাইতে পারবা।
কোকা।
মানবানি?
ওই, ওই।
বুঝা খাও কিন্তু।
আচ্ছা, কোকা তুমি।
আচ্ছা, তুমি তো আগে কোন লাইনের আছিলে আমি ভালা করে জানি। বন্দের মাছ, আগে তো অনেক গরু টরু নিছ, এটা তো বাদ দিলাইছো বুঝছি, কিন্তু নতুন করে টিয়া তো জাগাত থাকতো তোমার, তুমি কিতা যা করছো আবার লস হইতো নি? বন্দের মাঝখান থেকে গরু একটা লইয়া যাইবে গিয়া চুরি করি। চুরি করলে একটা গুনাহ আছে নি?
হয়।
চুরি করলে একটা গুনাহ আছে। কোরবানি দিলে কিন্তু একটা সওয়াব আছে। আছে নি? কোরবানি দিলে সওয়াব আছে নি?
হয়।
সওয়াব আছে। মনে করো চুরি করিয়া গরুটারে নিয়া কোরবানি দিলা, চুরিতে একটা গুনাহ হইলো, আর গরুটারে যে কোরবানি দিলা, এটা একটা সওয়াব হইব। মনে করো যে গুনাহ আর সওয়াবে খাই গরুর মাংস পরে লাস্ট মুহূর্তে ফ্রিতে খাওয়াই লাইলো। টাকাও যে আমার কাছে পাইবা, এগুলো জাগাতে থাকবো, দেও, আমার বুদ্ধিটা সঠিক হইল নি?
তুমি কিতা টাকা দিতাই না নি বেটা? তো গরু তো দেখা যার, তো কিলা আনতাম?
মানুষ তো বাক্কা ন।
না, তুমি তো ওলানে বালা করিও জানো না নি, আগে ইটা লাইন তোমার কত ক্লিয়ার আছে। দূর, কিতা মাতো? আমি টেকা আমার কাছে আছে, নয় সপ্তাহ 15 দিন পরে দিবা।
টাকা তোমার কাছে আছে, ইলা বুঝছি, কিন্তু গরু যে আনতাম, মানুষ দেখিলাইলে তো ভাবছিলাম যে তখন ছাড়ি দিমু। তুমি যে এই কথা মাতলায়, তো কিতা করতাম? ও মাংস খাইবার চাইছে, কি কথা করার, ভাবিয়া দেখিয়া লাই।
আচ্ছা, ভাবিয়া দেখিও।